ইসলামের একটা সিস্টেম আছে, শুধু নিজে জান্নাতে যাব, শুধু নিজে নামাজ পড়ব, শুধু নিজে রোজা রাখবো, শুধু নিজে কোরআন তেলাওয়াত করব, এটার নাম ইসলাম নয়। যেমন আমরা প্রতি নামাজে সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? পড়ি। যখন জামাতে নামাজ পড়ি তখন ইমাম পড়েন, আপনারা শোনেন। আর যখন আপনি একলা নামাজ পড়েন তখন আপনি সূরা ফাতিহা পড়েন। তো আমরা যখন জামাতে পড়ি তখন সূরা ফাতিহা সবাই শুনি, কিন্তু একলা পড়লে এখানে কি দুইজন না একজন? একজন। আমি যখন সুন্নত আদায় করব আমার সুন্নত আমার, আপনি যখন সুন্নত আদায় করবেন আপনার সুন্নত আপনার। আমি যখন ওয়াজিব আদায় করব আমার ওয়াজিব আমার, আপনি যখন ওয়াজিব আদায় করবেন আপনার ওয়াজিব আপনার, আপনি যখন নফল আদায় করবেন আপনার নফল আপনার, আমার নফল আমার। কিন্তু ফরজ যখন করব তখন একসাথে। তো সূরা ফাতিহা যে আমরা পড়ি, সর্বপ্রথম বলি আলহামদুলিল্লাহি রাব্বিল, বলি কি বলি না? সকল প্রশংসার মালিককে আল্লাহ। এটাই তো আলহামদু মানে আলিফ লামের ভেতরে আল্লাহ খাস করছে প্রশংসা যিনি পাওয়ার দাবিদার উনি মাখলুক নয়, উনি খালেক রব্বুল আলামিন। এরপর বলছে কোন রব? আর রহমান আর রহিম, যিনি গুনাহ করার পরেও রিজিক দেয়, যিনি পাপ করার পরেও দয়া করে, উনি রহমানুর রহিম। এরপর বলছে মালিকি ইয়াউমিদ্দিন, আজকেও যেমন উনি দুনিয়ার মালিক, কাল আখিরাতেও তিনি আখিরাতের মালিক, তিনি জান্নাতের মালিক, উনি সকল কিছুর মালিক। এরপর কি বলছি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস, এখানে কি বলছি? ইয়াকা না'বুদু, অবশ্যই আমরা আপনারই ইবাদত করি। না'বুদু মানে আমরা, এখানে আমিও আছি, এখানে আপনিও আছেন। তো জামাতে যখন পড়ছি সমস্যা নাই, আমি ইমাম বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মালিক আমি ইমাম এবং আমরা মুসল্লি, সবাই তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু যখন আমি সুন্নত আদায় করব তখন তো আমি একলা, আপনি যখন সুন্নত আদায় করবেন তখন তো আপনি একলা, তখনও আপনি কি বলছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরাই তোমার ইবাদত করছি এবং আমরাই তোমার সাহায্য প্রার্থনা করছি। তো আল্লাহরে বলেন মালিক, এখানে তো ইমাম আর মুক্তাদি নাই, এখানে ইমাম আর মুসল্লি নাই, আমি তো একলা, সেখানে ইয়াকা না'বুদু বলবো কেন? সেখানে বলবো ইয়াকা আ'বুদু, আমি আপনার ইবাদত করছি, আমি আপনার কাছে সাহায্য চাই, এটাই তো বলা দরকার। কারণ আমি যখন একলা করব তখন বলবো আমি আপনার ইবাদত করছি, আপনি যখন একলা নামাজ পড়বেন তখন আপনি বলবেন আমি আপনার ইবাদত করছি। তো সিঙ্গেল যেহেতু, এখানে আমরা বলবো না, এখানে তো বলবো আমি। কিন্তু আল্লাহ বলেন না, ফরজও আমরা বলবি, সুন্নতও আমরা বলবি, ওয়াজিবও আমরা বলবি, নফলও আমরা বলবি। আমরা বললাম মালিক কেন? আল্লাহ বলে ইয়াকা না'বুদুর মাধ্যমে সূরা ফাতিহায় আমি সকলকে মেসেজ দিলাম, একলা জান্নাতে গেলে হবে না, সবাইকে নিয়ে জান্নাতে যেতে হবে। এটাই আল্লাহর মেসেজ। এখানে কমিউনিকেশন রক্ষা করতে হবে। সেই জন্য পাহাড়ে চলে যাওয়ার নাম ইসলাম নয়, সংসার ঘরবাড়ি বাদ দেওয়ার নাম ইসলাম নয়, পৃথিবীকে আপনি ডিনাই করে দিয়ে চলে যাওয়ার নাম ইসলাম নয়। আপনি যখন জান্নাতে যাবেন, আল্লাহ বলে তুই যখন সুন্নত একলা পড়বি এটা তো আমি জানি, তুই যখন ওয়াজিব একলা পড়বি এটা তো আমি জানি, তুই যখন নফল পড়বি এটা তো আমি জানি। তো সূরা ফাতিহা আমি চাইলে বলতে পারতাম হাবিব সবাই যখন নামাজ পড়বে তখন বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আর যখন একলা নামাজ পড়বে তখন বলবে ইয়াকা আ'বুদু ওয়া ইয়াকা আস্তাঈন, আমি তোমার ইবাদত করি, আমি তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এটা চাইলে আল্লাহ ভাগ করতে পারতেন। মালিক বলেন না, হাবিব ওদেরকে বলেন একলা নামাজ পড়লেও বলবে আমরাই তোমার ইবাদত করি, সবাই নামাজ পড়লেও বলবে একলা নয় আমরাই তোমার ইবাদত করি, আমরা দিয়ে আমি মালিক প্রত্যেক মুসলমানের উপর দায়িত্ব দিয়ে দিলাম, একলা জান্নাতে আসলে হবে না, পরিবার, সমাজ, রাষ্ট্রের সবাইকে নিয়ে রহমানের ইবাদত করতে হবে এবং হাবিবের সাথে সবাইকে জান্নাতের পথে রওনা হয়ে যেতে হবে। এটার নাম ইসলাম। একলা নিয়ে ভাবে না, ইসলাম সমষ্টি নিয়ে ভাবে। কি নিয়ে ভাবে? সমষ্টি নিয়ে, সবাইকে নিয়ে ভাবে। ইসলাম যদি একলা ভাবতো তাহলে শুধু আমার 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 বলতো, কিন্তু ইসলামে আমার শব্দ নাই, ইসলামে আছে আমরা, আমরা। দেখবেন আমি কোরআন খুলে দেখেন শুধু আমরা আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সবাই সবাই। ইসলাম সিঙ্গেল বলে নাই, হাসান তুই এটা কর এটা বলে নাই, তোমরা করবে, তারা করবে, আমরা করবে। এই তারা, তোমরা, আমরা, কোরআন খুলে দেখবেন শুধু তোমরা, আমরা, তারা। এখানে সিঙ্গেল শব্দ ইউজ করে নাই। কেন ইউজ করে নাই? কারণ ইসলাম একজন নিয়ে ভাবে না, ইসলাম সমগ্র বিশ্ব নিয়ে ভাবে। তাই আল্লাহ বলছে আমি তোমাকে নিয়ে ভাবি। সেই জন্য রব্বুল আলামিন বলছে কোরআন শুনতে হবে, কোরআন অনুধাবন করতে হবে, কোরআন থেকে যা শিখেছি তা নিজে বাস্তবায়ন করতে হবে, এরপর নিজের ভেতরে যখন আমল চলে আসবে সেটা পরিবারের ভেতরে প্রয়োগ করতে হবে। পরিবার যখন ইসলামের আওতাধীন চলে আসবে সেটা সমাজের মধ্যে প্রয়োগ করতে হবে। সমাজ যখন ইসলামের ছায়াতলে চলে আসবে সেটা রাষ্ট্রের মধ্যে প্রয়োগ করতে হবে। রাষ্ট্র যখন ইসলামের ভেতরে চলে আসবে সেটা বিশ্বের মাঝে দাওয়াত দিতে হবে। সেজন্য কামলিওয়ালা এসে নবুয়তের রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছে, কিন্তু উম্মতকে দায়িত্ব দিয়েছে, আমার উম্মতের আলেমগণ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তর অধিকারী। সুতরাং আলেমদের উচিত একলা নয়, সবাইকে নিয়েই জান্নাতের পথে রওনা হয়ে যাওয়া। সেজন্য একজন নিয়ে ভাবলে হবে, শুধু কোটিপতি শ্রেণী নিয়ে ভাবলাম গরিব বাদ দিয়ে দিলাম হবে না। শুধু গরিব নিয়ে ভাবলাম কোটিপতি বাদ দিলাম হবে না। আমাকে সকল সেক্টরের মানুষ নিয়ে কি করতে হবে, সামনের দিকে এগোতে হবে।